বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে। এই দুইটা হচ্ছে ভয়েলের মধ্যে ড্রেস আর এই দুইটা হচ্ছে বেঙ্গলি সিল্কের মধ্যে ড্রেস। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাহিরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকছে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরাটাই দেখবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অনেক দারুণ ড্রেস দেখেন, এইটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, এমন সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। আর এইটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে, এমন হবে ড্রেসটি। আর এইটা হচ্ছে এই যে গাঢ় গোলাপি কালারের মধ্যে আছে, দেখেন গাঢ় গোলাপি কালারের মধ্যে আছে। আর এইটা হবে কালো রঙের মধ্যে, ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। এইভাবে আছে সম্পূর্ণ ড্রেসটি। দেখেন এটা কালো রঙের মধ্যে আছে, রং গ্যারান্টি হবে। এটা দেখেন নিচের প্যানেলটা এত সুন্দরভাবে কাজ করা আছে। আর সম্পূর্ণ ড্রেসটি এমন দারুণ হবে, দেখেন কালার ম্যাচিংটা সুন্দর সুতার। আর এটা এই যে নেক সাইডটা, নেক সাইডটা এমন হবে। আর এটা হবে ব্যাক সাইডের কাজ। ব্যাক সাইডের কাজটা এই যে এইভাবে করা আছে, এমনভাবে করা আছে। তাহলে এবারে হাতাটা দেখাই একটু। এইটা হবে, এটা দেখেন, এইটা এই যে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এমন হবে, এইভাবে করা আছে, এমন সুন্দরভাবে হাতার কাজটা করা আছে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, দেখেন চারিদিকে ঘোরায় পার করা আছে, এমন সুন্দরভাবে ওড়নাগুলো করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে এমন সুন্দরভাবে কাজ থাকে। দেখেন এত সুন্দর হয় ড্রেসগুলো। দেখেন ড্রেসগুলো যখন তৈরি করে আপনারা ব্যবহার করবেন অনেক দারুণ লাগবে দেখতে, অনেক সুন্দর ওড়নাগুলো। বিশেষ করে আমাদের ড্রেসের ওড়নাগুলো অনেক দারুণ হয়। যার লাগে এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এইটাও হচ্ছে ভয়েলের মধ্যে আছে ড্রেসটি, এবং এই ভয়েলগুলো আমাদের এই ড্রেসগুলো পাইকারি যায়, তা আমাদেরকে এই ড্রেসগুলো অনেক করতে হয়। এগুলা ফয়সাল ভয়েল, নূর ভয়েল এবং অরবিন্দ ভয়েল দিয়ে কাজ করা হয়। আপনারা সব ভিডিওতে বলা হয় না ভয়েলের কথা, এই ভয়েল দিয়েই আমরা কাজ করি। দেখেন কত সুন্দর এমন হবে ড্রেসটি, এইভাবে আছে, এমনভাবে ড্রেসটি করা আছে, এইভাবে আছে। দেখেন এই যে এমন হবে, এইভাবে আছে। এটা নিচের প্যানেলটি দেখেন এমন সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হবে নেক সাইডটা, এইটা নেক সাইডটা হবে এমন সুন্দরভাবে নেক সাইডটা করা আছে। আর এটা হচ্ছে এই যে ব্যাক সাইডের কাজটা এমন দারুণ হবে। আর এবারে দেখাবো এই যে হাতার কাজটা দেখেন, এইভাবে সুন্দরভাবে হাতার কাজ করা আছে, একটা পার করা আছে। তাহলে এবারে আমরা দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, ওড়নাগুলো দেখেন কত সুন্দর হয়, এমন দারুণভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে, এমন হবে সম্পূর্ণ ওড়নাতে এই যে এমনভাবে কাজ করা থাকবে। দেখেন কত দারুণ লাগবে দেখতে, যখন আপনারা তৈরি করে পরবেন অনেক সুন্দর লাগবে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1700 টাকা। এই এমনই ড্রেস দেখবেন আপনারা দাম 2100, 2000 এমনও হয়। অনেক সুন্দর ড্রেসগুলো, যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। অনেক সুন্দর হবে ড্রেসগুলো, চারিদিক ঘোড়ায় পার করা আছে ওড়নাতে এবং সম্পূর্ণ ওড়নায় কাজ থাকবে। ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন এবং বডি হবে 60 আপ। অনেক দারুণ হবে ড্রেসগুলো। তাহলে নেক্সটে যাই। এটা এই যে পেস্ট কালারের মধ্যে আছে ড্রেসটি, এই যে এমন হবে দেখেন, এইটা হবে নেক সাইডটা। আচ্ছা, ফ্রন্ট সাইডের সম্পূর্ণটাই এমন হবে ড্রেস দেখেন, পুরা সাইডে এত সুন্দরভাবে কাজ করা আছে এবং সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে। এইটা হবে ব্যাক সাইডের কাজ, আর এইটা হবে নেক সাইডটা দেখেন এত সুন্দরভাবে নেক সাইডটা করা আছে, দারুণভাবে নেক সাইডটা করা আছে। আর এইটা হবে এই যে হাতার কাজটা দেখেন, এই যে হাতার কাজটা এই যে এমন করে লম্বা করে চলে গেছে, এটা হাতার কাজ। ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন। আর বডি যে শাড়ি, একটা শাড়ির যে 2.5 হাত বহর হয়, এই বহরটা দেওয়া আছে। তার মানে যে কেউ আপনারা এটা পরতে পারবেন, যতই যার সাইডে বেশি কাপড় লাগুক, আপনারা এইটা নিলে সম্পূর্ণ কাপড়টা আপনাদের লাগবেও না। এত সুন্দরভাবে কাপড়গুলো আমরা দেওয়া আছে। তাহলে আমরা এবারে ওড়নাটা দেখাই। ওড়নাটা দেখেন, এই যে ওড়নাগুলো বড় হবে। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। দেখেন চারিদিকে ঘোড়ায় পার করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে কাজ হবে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, এমন দারুণভাবে কাজ থাকবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা। এগুলো হচ্ছে বেঙ্গলি সিল্ক পার্টি ড্রেস, দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে ম্যাজেন্টা কালার। অনেক আপুরা আছেন গাঢ় কালারটা পছন্দ করেন। দেখেন এটা এমন হবে ড্রেসটি, এটা সম্পূর্ণ ফ্রন্ট সাইডটি এই যে এইভাবে আছে। আচ্ছা, এইটা হচ্ছে হাতার কাজটা। দেখেন হাতার কাজটা একটা পার করা আছে আর এমন দারুণভাবে একটা কাজ করা আছে। আর এটা হবে দেখেন এই সাইডের কাপড়, এইটা আপনাদের এই সাইডের এবং এই সাইডের এই যে এত কাপড় লাগবে না, অনেক বেশি কাপড় দেওয়া আছে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। আচ্ছা, এইটা হচ্ছে নিচের প্যানেলটা। দেখেন নিচের প্যানেলটা এমন একটা দারুণভাবে একটা পার করা আছে, অনেক সুন্দর হবে। আর সম্পূর্ণ ড্রেস সাথেই এইভাবে কাজ করা আছে। এটা এই যে ব্যাক সাইডের কাজ। আর এটা দেখেন সম্পূর্ণ ড্রেসটাতে এমনভাবে কাজ হবে, অনেক দারুণভাবে কাজটা করা আছে। আচ্ছা, তাহলে এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, এমন সুন্দরভাবে ওড়নাটা করা আছে। দেখেন কত সুন্দর হবে, এইভাবে আছে। এই যে দেখেন ওড়নাগুলো কত বড় হয়। আপনাদের যাদের পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। অনেক দারুণ ড্রেস। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। এরকম সিল্ক পার্টি ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।